নমস্কার। সামনেই বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাই নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু কথা আপনাদের কাছে উপস্থাপন করছি, দেখতে থাকুন। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান অপরিসীম। এদেশের ৮ থেকে ৮০ তাকে আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। দেশকে পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি দিতে প্রাণপণ লড়েছিলেন এই বঙ্গ সন্তান। সুভাষচন্দ্র বসুর জন্ম 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। তার পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। মেধাবী ছাত্র সুভাষ কটকের রাভেনশন কলেজিয়েট স্কুল থেকে প্রথমে ম্যাট্রিক পাশ করেন। ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন তিনি। এরপর কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন সুভাষ। সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে দেশে ফিরে এসেছিলেন সুভাষ। কিন্তু তখন তো ভারতে ইংরেজ সরকারের অধীনে চাকরি, তাই সেই চাকরি গ্রহণ করলেন না তিনি। চাকরির বদলে বরং দেশকে ইংরেজদের কবল থেকে মুক্ত করতে স্বাধীনতা আন্দোলনে যোগ দিলেন। অল্পদিনের মধ্যেই সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের প্রথম সারির নেতা হয়ে উঠেছিলেন। দুবার কংগ্রেসের সভাপতিও নির্বাচিত হন। ইংরেজ সরকার তাকে বাড়তি নজরবন্দি করে রেখেছিল, তবে কখনোই ধরতে পারেনি ইংরেজ সরকার। ঠিক সময় ছদ্মবেশ ধরে পালিয়ে যান তিনি। তখন 1941 সাল। প্রথমে জার্মানিতে, সেখান থেকে পরে জাপানে চলে যান বঙ্গবীর। জাপানে রাসবিহারী বসুর সঙ্গে যোগ দিয়ে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব নেন। সেই প্রথম সকলের কাছে নেতাজি হয়ে উঠেছিলেন সুভাষ। এরপর নেতাজি সুভাষচন্দ্র বাহিনী নিয়ে উত্তর পূর্ব ভারতে মণিপুর দখল করে সেখানে ভারতের পতাকা উড়িয়ে দেন। কিন্তু আরও এগিয়ে যাওয়ার পথে প্রচণ্ড ঝড় বৃষ্টি নামে। এছাড়াও রসদের অভাবে আজাদ হিন্দ ফৌজকে হার মানতে হয়।
নেতাজি গঠিত আজাদ হিন্দ সরকারের পতনের পর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। কেউ কেউ মনে করেন বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে, কিন্তু 2006 সালে মুখার্জি কমিশন প্রমাণ করে ওই বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়নি। এছাড়াও জাপানের রেনকোজি মন্দিরে রাখা চিতাভস্ম আসলে নাকি নেতাজির চিতাভস্ম নয়। তিনি অন্তর্হিত হলেও তার দৃপ্ত বক্তব্য আজও তরুণদের উদ্দীপ্ত করে। তার বিখ্যাত বাণী, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, গোটা দেশের স্বাধীনতা অর্জন নিয়ে অন্যতম দীপ্ত বাক্য। আজ তার জন্মদিনে তাকে অসংখ্য শ্রদ্ধার্ঘ্য জানাই। তার বাণী যেন আমরা সফল করে তুলতে পারি। শুনছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ধন্যবাদ।